প্রিয় ছাত্রছাত্রী, five to ten exam solution and unit suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা class nine ইতিহাস বিষয়ের ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায় চার মার্কের অনুশীলনী এর প্রশ্নোত্তর ও বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর করব। আশা করি এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ক্লাসটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ক্লাসটিতে প্রশ্নের উত্তরগুলি তোমরা স্ক্রিনশট করে খাতায় লিখে নিও। নিচের প্রশ্নগুলি সাত থেকে আটটি বাক্যে উত্তর দাও। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসের ক্ষেত্রে কিভাবে গুণগত ও পরিমাণগত বদল ঘটে? উত্তর, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হিটলার কর্তৃক পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে যে মহাযুদ্ধের সূচনা ঘটে, জাপান কর্তৃক নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়ে সেই নরমের যজ্ঞের অবসান ঘটে। প্রথম বিশ্বযুদ্ধ অপেক্ষা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক গুণ বেশি। বিজ্ঞান ও প্রযুক্তির অভাবনীয় উন্নতির ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অতি উন্নত ও বিধ্বংসী অস্ত্র ব্যবহৃত হয়। জল, স্থল ও আকাশ জুড়ে হওয়া এই যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের থেকেও বহুগুণ বেশি ধ্বংসাত্মক ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা এই তিন মহাদেশে প্রায় চল্লিশটি দেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দুই বিশ্বযুদ্ধের গুণগত ও পরিমাণগত বদলের হিসাব ছিল এই রকম। বিষয়, সশস্ত্র সেনা সংখ্যা প্রথম বিশ্বযুদ্ধে প্রায় সাত কোটি চল্লিশ লক্ষ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় এগারো কোটি। নিহতের সংখ্যা প্রথম বিশ্বযুদ্ধে প্রায় এক কোটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ। যুদ্ধরত দেশের সংখ্যা প্রথম বিশ্বযুদ্ধে তেত্রিশটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাহাত্তরটি। যুদ্ধে জড়িত মানুষের সংখ্যা প্রথম বিশ্বযুদ্ধে দশ কোটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় একশো সত্তর কোটি। যুদ্ধজনিত খরচ প্রথম বিশ্বযুদ্ধে প্রায় সাতাশ হাজার কোটি ডলার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি ডলার। আহত প্রথম বিশ্বযুদ্ধে প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় আট কোটি। নাৎসি সেনাদের আক্রমণে ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়ার অজস্র ঘরবাড়ি, কলকারখানা, সেতু ধ্বংস হয়ে যায়। অপরদিকে মিত্রপক্ষ জোটের পাল্টা আক্রমণে জার্মানির বেশিরভাগ অঞ্চল, বিশেষত শিল্পে সমৃদ্ধ অঞ্চল ও শহরগুলি ধ্বংসস্তূপের চেহারা নেয়। ইতালির প্রায় শতকরা নব্বই ভাগ এবং জাপানের শতকরা পঁচানব্বই ভাগ নৌবহর নিশ্চিহ্ন হয়ে যায়। ছয় নম্বর প্রশ্ন, টিকা লেখো মিউনিখ চুক্তি। উত্তর, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে অস্ট্রিয়া গ্রাস করার পর হিটলার চেকোস্লোভাকিয়ার সুতেদান অঞ্চলে বসবাসকারী জার্মান সংখ্যালঘুগণ স্বায়ত্তশাসনের দাবি জানালে হিটলার সেই সুযোগে সুতেদানকে জার্মান সাম্রাজ্যভুক্ত করার দাবি পেশ করেন এবং চেকোস্লোভাকিয়া আক্রমণে উদ্যত হন। ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন এতে বিচলিত হয়ে ওঠেন ও হিটলারকে চেকোস্লোভাকিয়া আক্রমণ থেকে বিরত হওয়ার অনুরোধ জানান। মিউনিখ চুক্তি সম্পাদন। এরই প্রেক্ষিতে শেষ পর্যন্ত ইতালির ফ্যাসিস্ট নেতা মুসোলিনির মধ্যস্থতায় জার্মানির মিউনিখে চেম্বারলেন, ফরাসি প্রধানমন্ত্রী দালাদিয়ের, হিটলার ও মুসোলিনির মধ্যে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর এক চুক্তি সম্পাদিত হয়, যা মিউনিখ চুক্তি নামে পরিচিত। চুক্তির শর্ত, মিউনিখ চুক্তিতে বলা হয়, এক নম্বর, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের এক থেকে দশই অক্টোবরের মধ্যে সুতেদান জেলা থেকে চেকোস্লোভাকিয়ার সেনা ও সরকারি কর্মচারীদের প্রত্যাহার করে নেওয়া হবে। দুই নম্বর, উল্লিখিত সময়কালের মধ্যে জার্মান সেনাবাহিনী ধাপে ধাপে সুতেদান অঞ্চলের দখল নেবে। তিন নম্বর, ব্রিটেন, ফ্রান্স ও ইতালি সুতেদানের ও অবশিষ্ট চেকোস্লোভাকিয়ার সীমানা নির্দিষ্ট করে দেবে। চার নম্বর, ব্রিটেন ও ফ্রান্স অবশিষ্ট চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব নেবে। মিউনিখ চুক্তির গুরুত্ব। এক, মিউনিখ চুক্তি সম্পাদন করে হিটলার কূটনীতিক দিক থেকে জয়ী হয়েছিলেন বলা চলে। দুই নম্বর, অস্ট্রিয়া সংলগ্ন সুতেদান অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ও উৎপাদন সংস্থাগুলিকে কাজে লাগিয়ে জার্মানির আর্থিক ভিত অনেকটাই মজবুত ও সমৃদ্ধ হয় ও সামরিক নিরাপত্তা অনেক বৃদ্ধি পায়। মিউনিখ চুক্তিকে তোয়াক্কা না করে হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে সমগ্র চেকোস্লোভাকিয়া অধিকার করে নেন। ফলে আন্তর্জাতিক রাজনীতিতে এক জটিল পরিস্থিতির উদ্ভব হয়।